শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন বর্তমানে কি আর বলবো, আমাদের দেশের নতুন সরকার আসবে, দেখা যাক কি হয়, আগের মতো সব কিছু হয় কিনা। যাই হোক, আজকে হচ্ছে রান্না বান্না করবো পুঁইশাকের তরকারি, ইলিশ মাছের মাথা তো না, ইলিশ মাছের যা আছে তাই দিয়ে রান্না করবো। আর তার সাথে হচ্ছে সেই দিন একটা ভিডিওতে আমার ভাইয়ের একটা ভিডিও দেখছি, দেখলাম যে মূলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছে। তো সেটা দেখে আমাদের খাইতে ইচ্ছা করছে। আমাদের মূলাও আছে, বেগুনও আছে, আলু আছে। তাই ভাবলাম যে আজকে মূলা আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করুন, আর হয়েছে ভেন্ডি ভাজা। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবারের মেনু। আর সকালবেলা রান্না করে ফেলাইছি, সকালবেলা করছি হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা। আজকে মনে হইতেছে বৃষ্টি আসতে পারে দুপুরের দিকে, সকালবেলা মনে হয় না বৃষ্টি হবে, কারণ সকাল প্রায় পেরিয়ে গেছে। এখন পর্যন্ত ঈশানা সারা ঘুমাইতেই আছে। আর এখানে আমি এই যে পুঁই শাকের তরকারির জন্য আর কি সবজি কাটতেছি, আর বাকি সব কাটাকুটি শেষ। তো এখন এইটা কাটা হইলে আমরা সকালের খাবারটা শেষ করুম, তারপরে দুপুরে রান্না বান্না করবো আর কি, এই আর কি। তো চলে আসলাম রান্নাঘরে, রান্নাবান্না শুরু করে দেব। তো প্রথমে হচ্ছে পুঁই শাকের পাতাগুলো আলাদা করে ধুয়ে নিচ্ছি, আর ডাঁটাগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। যেহেতু শাকের সাথে ডাঁটা দুইটা একসাথে দিলে রান্না হতে চায় না, তার জন্য দুইটা আলাদা রাখতে হয়। এই যে দেখেন নিশান বাবু ঘুম থেকে উঠে নিজের বোনের সাথে দুষ্টামি করতেছে। আজকে সবারই ঘুম থেকে উঠে আমাদের দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বেজে গেছে। এখন কিন্তু আমরা সকালবেলা খাবার খেতে পেলাম না। আবার রান্না হয়েছে অনেক আগে, কিন্তু এনারা ঘুম থেকে উঠেই না, আর খামু কেমনে আর কি। এই যে দেখেন সকালবেলা কি রান্না করছি, সকালবেলা করছি ডিম ভাজা, তার সাথে এই যে খিচুড়ি, খিচুড়ি রান্না করছে আর ডিম ভাজা করছে। এই হচ্ছে আমাদের আজকের সকালের খাবার। তো খাওয়া দাওয়া শেষ করে নিই সকালে, তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করবো। তো আমরা সকালবেলা খাওয়া দাওয়া শুরু করতেছি। আমি, সারা, ঈশান, ঈশানের বাটি তো আনি নাই, ঈশানের বাটি নিয়ে আনি। সারার বাবা পরে খাইবো, ওনার এখনো খিদে লাগে নাই। আমি আর সারা খেয়ে ফেলাই, তাই না? সারা, এই নাও খাও। এখানে এই যে কাঁচামরিচ আর এই যেগুলা এগুলোর মধ্যে বেছে বেছে রাখবা, ঠিক আছে? খাওয়া শুরু করে দেবে। ঈশানের জন্য বাটি নিয়ে আসি।
পাতা গাছ।
খিচুড়ির সাথে মুড়ি না খেলে আমার ভালো লাগে না। এই যে মুড়ি ডিব্বা নিয়ে এলাম, খিচুড়ির সাথে মুড়ি না খেলে ভালো লাগে না, তাই না ঈশান?
হ্যাঁ, মুড়িও দে।
ঈশানের জন্য অল্প একটু দেবো, কারণ ঈশানের পেটে একটু গন্ডগোল হয়েছে।
এটা আমার হাত দিয়ে, আমার হাত পুড়ে যাবে একটু।
দাঁড়াও, একটু গরম রয়েছে, ফ্যানটা দিয়ে দিই, তারপরে
হাত দিয়ে পুড়ে যাবে।
ঈশান বাবুরে একটু মুড়ি দিব বেশি করে, ঠিক আছে? ঈশান বাবু একটু কসকসে মুড়ি দিয়ে আর একটু কসকসে
স্যার, এই যে এদিকে তাকাও।
ওই মা, আমার মুড়ি দিয়ে বইরা কিন্তু খিচুড়ি না
মুড়ি দিয়ে বইরা পেলাম তোরে।
না বা ওই যে খিচুড়িটা বইরা লাবা খিচুড়ি খিচুড়ি জানি না
বাবা বাবা,
হুম,
দেখা যায় তাহলে খালি মনে করো।
আমাদের হাতে তাড়াতাড়ি গরম নেই।
বাবা আমার আমার এখানে হলো বেশি করে মুড়ি দিয়ে দেবে কোথায় কিন্তু মনে হইতেছে আমি মুড়ি খেলাম যাম তো খিচুড়ি খাইতে পছন্দ লাগে না, তাই
তাহলে খাও,
খিচুড়ি খেতে পছন্দ লাগে, পছন্দ লাগে খালি নুডলস খাইতে।
আমার
আটা দিয়ে নুডলস কিনে বানায়, কি দিয়ে ভগবান জানে, কোনো পুষ্টি আছে কিনা তার ঠিক নেই। খালি নুডলস খাইতে ভালো লাগে, খিচুড়ি খেতে ভালো লাগে, তাই না? খাওয়া শুরু কর।
গরম হাত পুড়ে যায়।
মজা হয়েছে খিচুড়িটা, আসলে ভালো হয়েছে। আমি নিজে রান্না করে করছি থেকে বলতেছি না, পরে তুমি যখন খাবা তোমার রিভিউ নেবো। খিচুড়িটা ভালো হয়েছে।
বাবা গো,
তুমি আগে রেখে দিছ বাবা, তোমার ছেলে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই মা, ওই মা, ওই মুড়ি দাও।
খিচুড়ি অর্ধেক খেয়ে নাও, তারপরে মুড়ি দিবো।
গরম থাকে
আগে খিচুড়ি অর্ধেক খা, তারপরে মুড়ি দে।
কিন্তু গরম তো কেমনে খাবো?
ফ্যান দিছি কারণ আসলে খিচুড়ি গরম তো, আর অনেক গরম পড়ছে, মনে হচ্ছে একটু করে বৃষ্টি নামবো, তাই না?
অল্প অল্প করে খাও।
মনে হচ্ছে অনেক গরম পড়ছে। আপনারা অনেকে কমেন্টস করে জানান যে আমরা পোলা পান্ডে তুই তুই করে কথা বলি, আমার অভ্যাস তুই তুই করলে মনে হয় যে আপন আপন মনে হয়, তাই না? তুমি কিন্তু তুই বেশি আপন লাগে। আর ইন্ডিয়াতে সবাই তুমি তুমি করে কথা হয়। বাংলাদেশে আমার এলাকায় দেখছি পোলাপানের সাথে ছোটো যারা, আমাদের বয়সের সাথে যারা ছোটো বয়সের চেয়ে, তাকে সবাই তুই তুই করে বলে।
আমাদের ওই মির্জাপুরের ওই গ্রামগুলাতে এটা এটা শুধু কিন্তু মির্জাপুরের ওই এলাকার ভাষা কিন্তু অন্য জায়গায় নাই এটা।
এটা আমি কোন না যে বিয়া দেবে, বিয়া দেবে আমাদের এলাকায় যে যে এলাকায় থাকে সে তো সেই এলাকায় কথাই ভাষায় কথা বলবে, তাই না? ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি না। ও এই আজকের ভিডিও এ পর্যন্তই, আর কিছু দেখাবো না। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই টাটা।
টাটা টাটা টাটা।
সারা দাও। খিচুড়ি কেমন হয়েছে? খিচুড়ি কেমন হয়েছে কও?
হ্যাঁ, এখানে
খাও নি অন্তরি। ঈশান বলো তো খিচুড়ি কেমন হয়েছে?
মজা হয়েছে,
মজা হয়েছে। তুমি এখন মুড়ি খাইতেছো, খিচুড়ি তো খাবি নাই।
মজা হয়েছে, মজা হয়েছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ঠিক আছে।
সকালবেলার খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হচ্ছে দুপুরবেলার জন্য রান্না বান্না করব। তো চলুন আপনাদেরকে দেখাই আজকে কি কি রান্না বান্না করি। তো আজকে রান্না বান্না যে কি করব সেটা তো প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি। সেই দিন একটা ব্লগ দেখেছি আমার ভাইয়ের, দেখে কেন জানি আমার ওই সবজিগুলো খেতে ইচ্ছা করলো। তো আমার কাছে ছিল, তাই ভাবলাম যে আজকে মাছ দিয়ে সেই সবজি দিয়ে রান্না করি। তো রান্না করব হচ্ছে মূলা, আলু, বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল। যদিও বা এই সবজির সাথে এই মাছটা আসলে ওইভাবে মিশে না, মানে এই সমস্ত সবজির সাথে একটু কই মাছ বা ছোট মিডিয়াম সাইজের যে মাছগুলো হয় সেগুলো ভালো হয়। কিন্তু এখন আমার কাছে কাতলা মাছই আছে, তাই ভাবলাম কাতলা মাছ দিয়েই খাই।
তো এখানে হচ্ছে একটু ফোড়ন দিয়েছি, তারপর একটু মূলা আলুটাকে আগে হালকা করে ভেজে নেব, তারপর হচ্ছে বেগুনটা দেব, কারণ বেগুন তো একটু নরম সবজি, দেখা যায় যে ওইগুলোর সাথে রান্না করতে গেলে বেশি গলে যায়। এদিকে হচ্ছে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এরকম বড় মাছের সাথে আবার একটু মশলা দিয়ে না খেলে কিন্তু ভালো লাগে না, কিন্তু তারপরে মাঝে মাঝে আসলে কি বলেন তো, মশলা জাতীয় খাবার খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না, যার কারণে মাঝে মাঝে মন চায় একটু মশলা কম জাতীয় খাবার খেতে, যেমন সবজি দিয়ে এরকম মাছের ঝোল খেতে। তো এইদিকে হচ্ছে রান্না বান্না করতেছি। আজকের আবহাওয়াটা মনে হচ্ছিল সকালবেলায় বৃষ্টি হবে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে বৃষ্টির নাম গন্ধও নেই, অনেক রোদ উঠেছে আর গরম।
হ্যাঁ, তোমার বাবা কেমন হয়েছে খিচুড়ি?
খিচুড়ি মজা হয়েছে।
তোমারটাই বেশি পড়ছে, আমারটা বেশি পড়ছে না জিরে। এখানে মনে হয় ছুরি আছে, বুঝছো? ধরে না, ধরে না।
মা
কিন্তু বাবা খাই, বাবা খাচ্ছে, বাবার সাথে একটু কথা বলো তুমি।
ওই বাবা
ডিম খিচুড়ি কতটুকু নিচ্ছ? ডিম নিছ?
ডিম নিছ? বাবা ডিম নিছ?
বাবা কাইসা কুইসা করে ভালো তো।
এই যে ডিম
বাবা তুমি ডিম নিছ?
এ দেখো
নিচ্ছি।
নিছে বাবা ডিম।
ডিম নিছে, তুমি বাবার সাথে গল্প করো।
হ্যাঁ বাবা, আমার বাবা কি গল্প নিল?
হুম,
মানে গল্প
বলো।
এত এটা হেলালো করতে হয়েছে, একটু খেলালো কইতে কইতে মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা। নুপুতি করে এরা রাত এগুলো বুঝে ভূত থাকে, লোক ভয় থাকে, তারপরে যেইতেছে মানে ভয় করতেছে। তো তারপরে ভূতেই ছিল, বড় বড় দাঁত, বড় বড় চোখ, বড় বড় সুপারম্যান যাই গেল বাবা খাওয়া জায়গা।
খিচুড়িটা স্বাদ হয়েছে। ঈশান
এই সুপারম্যানকে বললে এটা ভূতকে মারো, এটা তো কিন্তু কথা কই না শোনা কে রে সুপারম্যান কথা কই না, এটা সুপার, এটা নকল সুপারম্যান।
আর সারা মোবাইল বক কর সারা।
বাবা ও তো বুঝে না, এটা নকল সুপারম্যান, তোর আসল সুপারম্যান আছে।
হুম,
এবার ঘুষে যেতে লাঠি দে, এবার জঙ্গলে পড়ে এমন করে মেরে, এমন করে মেরে ফেলছে, সাইজ করে দেয়।
গল্প কইতেছি
ঠিক আছে, শেষ গল্প।
সারা।
ঠিক আছে, মা শেষ।
গল্প শোনানো হয়েছে?
হ্যাঁ
বাবা এত সুন্দর গল্প শোনাইলে তুমি।
এই যে মোবাইল লাগবে।
হ্যাঁ।
তো সারা বাবা সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠে, এর জন্য সকালবেলা আমি আগে খেয়ে ফেলি। তো যারা অনলাইনে কাজ করে তারা কিন্তু রাত জেগে কাজ করে, এটা তো আপনারা যারা করেন তারা জানেন। তো সেই জন্য সারা বাবা অনেক রাত পর্যন্ত জাগে, দেখা যায় 1টা 2টা পর্যন্ত জেগে থাকে, মাঝে মাঝে আরও বেশি যে জাগতে হয়। তো সেই সূত্রে সেই সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, এর জন্য আমার পরে আর কি খেলো।
আর এদিকে ঈশানবাবুকে বলে আসছিলাম তোমার বাবার সাথে একটু গল্প করো, একা একা খেতে পছন্দ করে না সারা বাবা, যার জন্য আমি যখন না থাকতে পারি তখন বাচ্চাদেরকে বলি যে তোমার বাবার সাথে গল্প করো, তোমার বাবা খাবে বসে বসে। ঈশানবাবু খুব সুন্দর বানিয়ে বানিয়ে গল্প বলতে পারে, আপনারা তো শুনলেনই কি সুন্দর বানিয়ে বানিয়ে গল্প বললো। আর এদিকে হচ্ছে আমার সবজি কষানো হয়ে গেছে, এখন কাঁচা মরিচ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো। হলুদ মরিচের গুঁড়া যদি প্রথম দিকেই দিয়ে দিতাম তাহলে কি হয়, যেটা আমি জেনেছি এতদিন আর কি ধরে, সেটা হচ্ছে যে হলুদ মরিচ আগে দিলে কি হয়, বেশি কাশি হয়, মানে হলুদ মরিচ যখন কড়াইতে লেগে যায় তখন একটা কাশি কাশি ভাব চলে আসে, ওই মশলার গন্ধে নাকে গেলে কাশি আসে, যার জন্য আর কি হলুদ মরিচ পরে দিলে ভালো হয়। আর এই পাশের চুলোতে রান্না করতেছি পুঁই শাকের তরকারি। তো ইলিশ মাছের মাথা নেই, ইলিশ মাছ ছিল কিন্তু আস্ত, কাটতে ইচ্ছা করলো না, তাই হচ্ছে যে কয়েক পিস ছিল অল্প কিছু আর লেজ ছিল, তো সেই পিস আর লেজ ছোটো ছোটো করে কেটে নিয়ে রান্না করতেছি। তরকারিটা খেতে এত ভালো হয়েছিল, সত্যি কথা বলতে মাছগুলো ছোট হলেও এত সুন্দর ঘ্রাণ আর স্বাদ খেতে মাছগুলো, যে কোনো রেসিপি করি না কেন রেসিপি খেতে অনেক ভালো হয়। বিশেষ করে পুঁই শাকের তরকারি ইলিশ মাছ দিয়ে আমার এত পছন্দ, সারার বাবারও অনেক পছন্দ। যেদিনকে পুঁই শাক রান্না করি সেদিন বলে যে আমি আর অন্য কোনো রেসিপি খাবো না, আমাকে শুধু এইটা একটু বেশি করে দাও, মাঝে মাঝেই এটা বলে। আর এদিকে হচ্ছে রান্না বান্না তো চলতেছে, একটু ব্রেক পেয়েছি, মানে হচ্ছে যে জল দেওয়ার পর কিছুটা সময় ব্রেক পাওয়া যায় রান্না করার সময়। তো সেই ব্রেকের মাঝখানে আমি হচ্ছে কিছু থালা বাসন জমেছিল যেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। এখন তো আসলে আমি কোনো খালা বা কিছু রাখিনি যে আমাকে কাজে হেল্প করবে আর কি। তো ভাবতেছি যে দুজন মানুষ থাকবো, এত কম মানুষ আসলে খালা টালা রাখতে গেলে দরকারও হয় না ওভাবে, যদি ভবিষ্যতে কখনো প্রয়োজন হয় তখন রাখবো, তো এখন আর রাখতে চাচ্ছি না।
তো এখন হচ্ছে খাইতে বসছি, ঈশানা সারাকে আগে খাওয়াইছি। এখন বাজে হয়েছে কয়টা?
বাজে হইছে
2:30 বাজে। আমি রান্না করে শেষ করছি অনেক আগে, কিন্তু সারার বাবার অভ্যাস উনি অনেক দেরি করে খায়। এমনিতে আগে আমরা খাইতাম 1:30 2টার দিকে, এখন খেতে হয় একটু দেরি করে, সারা বাবার জন্য বসে থাকি, নইলে আমার এতক্ষণ খাইয়ে টাইয়ে খাওয়ার হজম হয়ে যেত। তো আজকে কী কী রান্না হয়েছে সব কিছু তো আপনাকে দেখাইছি রেসিপিতে। চিচিঙ্গা ভাজি করছি, ডাল করছি আর ডিমের তরকারি করছি। আজকে মাছ করি নাই, মাঝে মাঝে মাছও স্কিপ করতে হয়। আর ওই যে দেখেন ভাই বোনে মিলে কি লাফালাফি করতেছে। নাও
বাবা আমার ভিডিও করো।
তো ভিডিও করতেছি,
এদিকে এই আরে এদিকে এদিকে।
খাওয়া শুরু করলাম। তুমি ক্যামেরা ধরে থাকো।
কেমন হয়েছে?
না, তোমার কেমন আছো?
যে ডিমের তরকারি না রান্না করতাম তাহলে এর মধ্যে ডিম দিতাম।
ওই
চিচিঙ্গা ভাজি ডিম দেওয়া যায় অনেক ভালো লাগে, খারাপ হয় না, ভালো হয়েছে।
ওই থাপ্পড় করে এদিকে
তুমি খাও।
এদিকে আয়।
ঘুমানোর সময় উল্টাপাল্টা কথা বলতে হয় না, সুন্দর হয়ে ভদ্র হয়ে থাকতে হয়, তাহলে সবাই তোমাকে গুড বয় বলবে, ঠিক আছে? রেকর্ড কি দিছ? তো এখন হচ্ছে বাজে রাত 9টা। সারোয়া গিয়েছিল জল আনতে, এইমাত্র বাসায় আসলো। আসার সময় কিছু বাজার নিয়ে আসছে, চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। কি এক মুঠা অনেকগুলো লাগতেছে। এটা কলমি শাক নিয়ে আসছে, আমি আনতে বলছিলাম।
এটা কুর্মি তাইলে এটা হলো এটা আমরা মাছের খাইছে।
তারপর হচ্ছে এখানে আছে কাঁচামরিচ, তারপর আছে লেবু, তারপর আছে একটা চাল কুমড়া।
আসলে
ওনার পছন্দ চাল কুমড়া মনে হয়, চাল কুমড়া বটি খুব পছন্দ, এখন চাল কুমড়া আনা হলো নাকি।
সার কুমারের দাম এটা 10 টাকা।
এটার দাম 10 টাকা। তোমাকে কে বলছে এটার দাম 10 টাকা?
হ্যাঁ, মিথ্যে কথা বলছিল।
মিথ্যা কথা কি বলছিল? আবার এই যে বাদাম নিয়ে আসছে, বাদামটা একদম গরম, হাতে নিয়ে দেখতেছি গরম গরম বাদাম ভাজা। রাত হয়ে গেছে বেশি, আর একটু আগে আনলে খাইতে পারতাম, এখন তো আর খাবো না, রাতের খাবার খাবো। আর ঈশান বাবুর স্পেশাল অর্ডার ছিল, ওনার জন্য ফুচকা আনতে হবে।
রাতে
কি আনতে হবে?
রাতে কুলপি আনতে হবে, কুলপি খাবো।
কি এর কুলপি? তুমি জানি কি আনতে বলছিলে বাবাকে, বলো তো সুন্দর করে, কি আনতে বলছিলে?
এটা পুচকা আনতে বলছিলাম, তাও কুলপি আনছে।
কুলপি কি?
আর ভেলপুরি।
ভেলপুরি।
আমি বারো বললাম পুচকা আন, ভেলপুরি আনছে। কেমন তো লাগে এটা আমার কিছু সমস্যা নেই, এটা খাবো।
ফুচকা আন, ভেলপুরি আনছে। বাবা আমার কিছু সমস্যা নেই, এই যে টক দিয়ে খাইবো ঈশান। ঈশান বাবুর কিন্তু ভাত খাওয়া শেষ।
চোখ দে।
ঈশান বাবুর খিদে লাগছিল অনেকক্ষণ ধরে, বলছে আমার খিদে লাগছে, কেন ফুচকা নিয়ে আসে না, ফুচকা নিয়ে আসে না। তো বললাম তাহলে ভাত খেয়ে তুমি বসে থাকো, পরে ফুচকা খাই নিয়ে আসলে পরে। তো এই যে ওনার পছন্দের খাবার নিয়ে আসছে, একটু ধরো এদিকে, এগুলো দেখলে সবার জিভে জল চলে আসে।
ওকে ভাত খাইছে।
আমার তো অলরেডি মুখে জল এসে পড়ছে। আর ঈশান বাবু তো এদিকে টক খাওয়া শুরু করে দিছে, সারামণিও খাওয়ার জন্য। সবার মুখে জল এসে পড়ছে। ক্যামেরাম্যান তোমার মুখে জল আসে নাই?
সারা কেনার সময় কয় একটু বেশি করে নিও, আমি বেশি খাবো।
ভাত খাবি না, বেশি খেলে হবে, রাত হয়ে গেছে জানি কারণে।
না বেশি বাবা আমার ভিডিও করো।
হরে ঈশান তোরা দেখি তো আমার মুখে আঙ্গুল গেছে, চামচ নিয়ে আসে, চামচ আনে। সারাই পাশে আসে বসো।
এটা আমি কেমন খাই? তোর হাত আনাব না রে।
ইস, এই ভিডিওটা আমি আর অসি দেখবার কইবো, আরে তোমরা আমাকে সারা বেলপুরি খাইছ।
আমি কেমন খাই?
সারা তখন কি বলবে দিভাই রে, দিভাই বলবো সারা তুই আমার সাথে বেলপুরি খাইলি।
এটা ভিডিওতে পাঠাইও না।
দেখছো কি কয় সারা। সমস্যা নেই, আরেকদিন অর্সিদ আসলে পরে বেলপুরি আবার খাবা, ঠিক আছে? নাও হাতে নাও, খাও। আমি তোমার দিতেছি, দাঁড়াও, আমি বেইসা দিতেছি, তুমি আসো।
আমি চামচ দিয়ে খাই।
চামচ দেখো না, ওই দেখো দিবাই কেমনে খাইতেছে, নাও হাতে নাও।
বুঝি ভাই কোনে?
এই যে এটাই তোমার দিবাই।
বের পড়ে যাও।
এই জল দিছি, খা। বেশি পাক না ইনি, বেশি পাক না। এনার বয়সে সারা অর্ধেকের অর্ধেকও পাক না ছিল না, এই যে পাক না, দেখছো অবস্থা?
মজা
দেখো না।
কমানো লাগে না,
মজা
হ্যাঁ, ঝাল খাইস, তুই খাবি কেমন?
মজা টক খাই, যা লাগলো টক খাই চামচ দিয়ে। আমি চামচ টক খাম।
ডাইরেক্ট খাই দাও।
মজা
ওই যে
খাওয়া শেষ।
টক খামো।
টক টক আছে, নে খাও। তুমি কটা খাবে?
আমি খাম না।
একটা খাবে না?
টক, এটা টক আছে, টক।
ঠিক আছে, সমস্যা নাই, আমরা খাই।
কীরকম স্বাদ, কীরকম? প্রতিদিন সন্ধ্যার সময় বেছে তো।
এই খাবারটা খাই নাই, খাবার কই যাও না।
এই খাবারটা অনেক ঝাল।
ভেলপুরি ফুচকা, আমার দেশে এটাকে ভেলপুরি বলে।
তারপর আমাকে মজা করে দেখাইলো।
এই খাবারটা একেবারে মুখে দানা খেলে স্বাদ পাওয়া যায় না, মানে পুরোটা একবার মুখে দিয়ে দেবো তাহলে পুরোপুরি স্বাদ পাওয়া যায়, কিন্তু পোলা বন্ধ মুখে দিতে পারে না, হলো 3-4 বারে খায়। জিনিসটা আনতে একটু দেরি হয়ে গেছে, যাক সমস্যা নেই, আমরা যে কোনো সময় খাইতে পারি, তাই না ঈশান?
দেখ সারা মানে মজা দেখাইছে।
ঈশানের একটা খেতে খেতে আমরা প্লেট খালি করে এলাম আমি আর সারা। ঠিক আছে,
দেখ সারা আমাকে মজা দেখাইছে, আমরা খালি কুলফি নিয়ে আসে, কুলফি।
ক্যামেরা অফ করে দাও, ক্যামেরা একটু ক্লোজ থেকে ধরো, কামড় দিয়ে মেশি একটু দেখো সবাই দেখে একটু।
নাম রাখা হয় কি কুলফি।
বেলপুরি রে কুলফি বানাইছে, এই যে দেখেন বেলপুরি, এরকম করে নিয়ে পুরোটা মুখে দিবেন।
এমন করে ফুল খাওয়া তো কেউ মুখে দেয় না, এমন করে ফুল খাওয়া মুখে দেয়। বাবা বাবা, আর ভিতরে একটু দেখো,
হুম, দেখছি।
এই ভিতরে অনেক জোর জোর অনেক মিষ্টি আছে।
খাও দেখি একটু।
তুমি জানতে বলছো, তুমি তো খাইতে পারবে না, তুমি একটা খেতে খেতে আমরা সব খেয়ে ফেলাম না।
মজা। হুম
ভবিষ্যতে ফুড রিভিউয়ার হবে আমাদের ঈশান, তাই না?
হুম
বাবার যোগ্য উত্তরসূরি হবে।
হুম।
তাই না?
হ্যাঁ,
বলে আমার জন্য সবাই ওয়েট করেন, আমি ওই তুমিও কি করবা, খাবার রিভিউ করবা নাকি?
ভাত করা না। হুম হুম।
ঠিক আছে, টাটা দাও সবাই।
টাটা।